দীঘা জগন্নাথধাম মন্দিরে বাড়ানো নিরাপত্তা ব্যবস্থা। দিল্লির বিস্ফোরণের জেরে সমুদ্র তট শহর দীঘা ও তার পার্শ্ববর্তী পর্যটন অঞ্চলগুলিতে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। বিশেষত দীঘার জগন্নাথধাম মন্দির, তাজপুর, মন্দারমণি, শঙ্করপুর, উদয়পুর সৈকত এলাকায় বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে প্রশাসনের তরফে। দীঘা জগন্নাথ মন্দিরের প্রতিটি প্রবেশদ্বারে বসানো হয়েছে মেটাল ডিটেক্টর ও স্ক্যানার। পাশাপাশি মন্দির চত্বর ও আশপাশের এলাকায় স্থাপন করা সিসিটিভি ক্যামেরাগুলির কার্যকারিতা খতিয়ে দেখা হয়েছে। পর্যটন এলাকাগুলিতে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত কিউআরটি দল। বুধবার পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার সমদীপ ভট্টাচার্য নিজে দীঘা জগন্নাথ ধাম মন্দিরের নিরাপত্তা পর্যালোচনা করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলার একাধিক পুলিশ আধিকারিক। পুলিশ সুপার সাইকেলে চেপে ঘুরে দেখেন দীঘা শহরের বিভিন্ন প্রান্তের নিরাপত্তা ব্যবস্থা এবং দেন একাধিক নির্দেশ। দীঘা ওড়িশা সীমান্তে 24 ঘন্টা নাকা চেকিং চালু করা হয়েছে। পাশাপাশি দীঘা সংলগ্ন পর্যটন এলাকায় নিয়মিত পুলিশ পেট্রোলিংও জোরদার করা হয়েছে। আজ দীঘা মন্দিরের সামনে সাংবাদিক সম্মেলন করেন কাঁথি জোনের অতিরিক্ত পুলিশ সুপার শুভেন্দু কুমার। তিনি দীঘা ও আশপাশের পর্যটন এলাকায় গৃহীত বাড়তি নিরাপত্তা ব্যবস্থার বিস্তারিত বিবরণ তুলে ধরেন।
এখানে নিরাপত্তা বাড়ানো হয়েছে, এই ব্যাপারে কি কি হয়েছে?
আমি বলছি, আপনারা জানেন কালকে পুলিশ সুপার স্যার এখানে এসেছিলেন, উনি পুরো সিকিউরিটি অ্যাসপেক্টসকে খতিয়ে দেখেছিলেন। আজকে আমরা এসেছি, প্রত্যেক দিন সিনিয়র অফিসাররা এখানে আসছে, সিকিউরিটি অ্যাসপেক্টগুলোকে খতিয়ে দেখছে। আমরা এখানে প্রত্যেক এন্ট্রান্সে ডিএফএমডি লাগিয়েছি, ডোর ফ্রেম মেটাল ডিটেক্টর আছে, কন্টিনিউয়াস আমাদের ফ্রিস্কিং চলছে। ফ্রিস্কিং ছাড়া এক্স রে ব্যাগেজ স্ক্যানার দিয়ে আমরা ব্যাগেজগুলোকে স্ক্যান করছি। আপনারা দেখেছেন আমাদের কিউআরটি টিম এখানে আছে, মেন গেটেও ওরা প্লেসড আছে, 24/7 ওরা নজরদারি রাখছে। এছাড়া সিনিয়র অফিসারের নেতৃত্বে সুপারভিশনে আমরা সিকিউরিটি ডিপ্লয়মেন্ট করে আছি। সফেদ পোশাকের টিমগুলো আছে এখানে, সিসিটিভি ক্যামেরাগুলো লাগানো আছে within the campus premises also, outside also সিসিটিভিগুলো লাগানো আছে। আর 24/7 আমরা কন্ট্রোল রুম থেকে নিরাপত্তা রাখছি আর মনিটরিং করছি। এসব ব্যবস্থা আমরা নিয়েছি অলরেডি, ব্যবস্থা আগে থেকে কন্টিনিউয়াস চলছে। আমরা একটা নজরদারিকে বেশি করে বাড়িয়ে দিয়েছি এখনই। Thank you.
এটা কি দিল্লি বিস্ফোরণের ফলেই কি এই ব্যবস্থা বাড়াবাড়ি?
সেই জন্য আমরা করছি। আর বাকি কন্টিনিউয়াস আমাদের যে নিরাপত্তার জন্য যে ব্যবস্থা আছে সেটা কন্টিনিউয়াস চলছে, সেই জন্য আমরা আলাদা করে আর একটা বেশি করে করা নজরদারি রাখছি এখনই। আর সেটা প্রসেস যে আছে সিকিউরিটির জন্য যে প্রসেসগুলো যে কন্টিনিউ আছে সেটা কন্টিনিউ এখনই থাকবে।
স্যার, শুধু এটা মন্দিরের জন্য না দীঘারও এই পর্যটন এলাকাগুলো যেগুলো রয়েছে সেগুলোতেও কি নজরদারি বাড়ানো হয়েছে?
এক বিলকুল, আমাদের যে দীঘা নাকা বর্ডার আছে, এখান থেকে 3 কিলোমিটার দূর যে দীঘা নাকা বর্ডার আছে, উড়িষ্যা থেকে যে আমাদের যে বর্ডার আছে ওখানে 24/7 আমাদের নাকা চলছে। এছাড়া সারপ্রাইজ নাকা আলাদা আলাদা জায়গা আমরা করছি। আর বিচ পেট্রোলিং করছি, বাইক নিয়ে ই বাইক নিয়ে আমাদের টিম ঘোরাঘুরি করছে। আর কিছু সাসপিসিয়াস দেখলে ওরা ওই হিসাবে অ্যাকশন নিচ্ছে, আর আমরা নজরদারি এরকমই করে রাখছি। আর পর্যটন জন্য বি আমরা আলাদা করে নিগরানিগুলো রাখেছি।
স্যার, এটা দেখা যাচ্ছে স্যার, দেখা যাচ্ছে যে বিভিন্ন বাংলাদেশের সঙ্গে বর্ডারের জলপথ যোগাযোগ রয়েছে, মৎস্যজীবীদের সঙ্গে যোগাযোগ রয়েছে, সেই জায়গায় জলপথের কি ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে?
আমাদের ফাস্ট ইন্টারপ্রেটার বোট আছে, এফআইবি আছে দুটা, যে পূর্ব মেদিনীপুর জেলাতে আছে, আমাদের জোনে আছে। আর এছাড়া হলদিয়া দিকে বি আছে, এখানে বি জোনপুর কোস্টাল দিকে বা মন্দারমণি দিকে আমাদের এফআইবি নিরন্তর পেট্রোলিং করতে থাকে। আর বাকি আমাদের কোস্টাল পুলিশ সঙ্গে বি যে কোস্টাল থানাগুলো আছে তাদের ভালো নিরাপত্তার জন্য আমরা ওখানে ব্যবস্থা নিয়ে রাখছি।
বলছি স্যার, এর আগে দেখেছি ভিন রাজ্যে নাশকতা করার পর এই দীঘাতেই গা ঢাকা ছিল, অ্যারেস্ট হয়েছে যদিও। হোটেলগুলোতে কোনো বাড়তি কোনো সতর্কতা,
হোটেলগুলো চেকিং কন্টিনিউয়াস আমাদের চলছে, কন্টিনিউয়াস। আমরা যদি কোনো ফরেনার এখানে আসে তো সি ফর্মগুলো আমরা কালেক্ট করছি। আর নিরাপত্তার জন্য আমাদের টিম আছে, দীঘা মোহনা থানার টিম আছে, মন্দারমণি কোস্টাল টিম আছে। বাকি সুপারভিশন জন্য সিনিয়র অফিসাররা আছেন, ওনারা সুপারভাইজ করছেন। হোটেলগুলো যে আছে কন্টিনিউয়াস ওখানে চেকিং এখনই চলছে।
বাড়তি কোনো গাইডলাইন কি চালু হচ্ছে যে যারা পর্যটক আসছে হোটেলে যতক্ষণ থাকছে?
যে যে গাইডলাইনগুলো থাকে সেই গাইডলাইন আমরা ফলো করি। যদি কিছু এরকম কিছু আসবে আমরা নিশ্চয়ই ফলো করব।
দেখা যাচ্ছে রাস্তায় বেশ কিছু সিসি ক্যামেরাও অকেজ হয়ে পড়ে রয়েছে, যাতে একটা নজরদারি বড় গুরুত্বপূর্ণ এভিডেন্স হয়ে থাকে, সেই জায়গাগুলোকে নতুন করে খতিয়ে দেখা হবে জিনিসগুলো।
আমাদের যে সিসিটিভি ক্যামেরা এখানে যে কভারেজ আছে ভালো আছে। আপনারা জানেন আমাদের একটা কন্ট্রোল রুম আছে, কন্ট্রোল রুমে আমাদের 200 সিসিটিভি ক্যামেরাকে ফিড আছে, যার জন্য আমাদের কন্টিনিউয়াস মনিটরিং ওখান থেকে থাকে, সেই জন্য। আর বাকি যদি কিছু জায়গা আমরা ভাববো কি ওখানে বি সিসিটিভি ক্যামেরা লাগানো ভালো হবে, আমরা নিশ্চয়ই অ্যাকশন নেব। Thank you.